আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভক্তি ভালো, কিন্তু অন্ধভক্তি কখনোই ভালো না। দর্শক, কথা বলতেছিলাম আলোচিত সমালোচিত মিল্টন সামাদ্দারের কথা। আপনারা মোটামুটি সবাই জানেন যে আজকে সন্ধ্যা 7:30টার দিকে মিল্টন সামাদ্দারকে ডিবি হারুন স্যারের নেতৃত্বে একটা টিম গ্রেপ্তার করেছে। এখন ইতিমধ্যে গ্রেপ্তারের পরপরই কিন্তু তার থেকে বেশ কিছু অভিযোগ উঠে আসছে। এর আগে কিন্তু সে বিভিন্ন রকম কথাবার্তা বলছে যে অসংখ্য লাশের কিন্তু কোনো হিসাব নাই। সব থেকে যেটা জঘন্যতম আমার কাছে বিষয় মনে হয়েছে সেটা হচ্ছে যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গকে বিক্রি করে দেওয়া। দর্শক, এই সমস্ত বিষয়গুলার কেন্দ্র করে এবং এই সমস্ত বিষয়গুলা নিয়ে ডিবি হারুন স্যারের কাছে আরও একটা অভিযোগ ছিল যে সে যে কোনো সময় বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে পারে। এই সমস্ত কারণগুলো দেখিয়ে কিন্তু আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন দেখা যাক যে এটার পিছনের মূল ঘটনা কি। এখন কিন্তু বিস্তারিতভাবে আরও বেশ কিছু তথ্য উঠে আসবে। তো আমরা অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আশাবাদী যে এই বিষয়টা কি, মূলত ঘটনাটা কি ঘটেছে, মিল্টন সামাদ্দারের মূল কাহিনী কি, এই সমস্ত বিষয়গুলো যেন সুন্দর করে খতিয়ে জনগণের কাছে পৌঁছে দেয়। তো সম্মানিত ভাইরা, এই ছিল টোটাল বিষয়। এখন দেখা যাক, যেহেতু তাকে গ্রেপ্তার করা হয়েছে, অবশ্যই এটা সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য আসবে। আর ইতিমধ্যে সে যে সমস্ত কথাগুলা বলেছে সোশ্যাল মিডিয়াতে, এক এক সময় এক এক রকম কথাবার্তা বলতেছে এবং সে বিভিন্ন সময় যে মানুষগুলাকে দাফন করা হয়েছে তাদের ডেথ সার্টিফিকেট সে নিজেই তৈরি করতো এবং অপারেশন ভিত্তিক যে সমস্ত কাহিনীগুলো হয়েছে এগুলো কিন্তু আপনারা মোটামুটি সবাই জানেন। তো দেখা যাক আসলে বিষয়টা এখন কোন পর্যন্ত আগায়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।